পেঁপেগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে আসছি। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এখন আমি ছোট গ্রেট নিয়েছি, এটা দিয়েই সুন্দর হয়। ছোট হলে হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সুন্দর হয়েছে, দেখুন, একদম অ্যাকুরেট। ভালো হয়নি? এটা দিয়ে আমি করে নিব আস্তে আস্তে। দেখুন কত সুন্দর করে গ্রেট করে নিয়েছি, অ্যাকুরেট। সুন্দর হয়েছে না? মনে হয় নারিকেল করেছি, এরকম লাগছে দেখে।
চলুন রান্নায় যাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ কেটেছি, ধনে পাতা গুঁড়ো কুচি করে কেটেছি, গুঁড়ো না সরি ভুল হয়ে গেছে, আদা বাটা 1 চামচ, এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, শুকনো মরিচ 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, লবণ স্বাদ মতো। উঁচু করে দিয়ে দিচ্ছি বেসন 3 চামচ। এখানে দিচ্ছি হাফ কাপ চাউলের গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এখন আমি এটা মেখে নিব। আমি এভাবে মেখে নিয়েছি এরকম করে। যারা আমার মতো করে পাকোড়া বানাবেন, সেটা হলো আপনারা পকোড়া বানাবেন, সেটা হলো এভাবে গ্রেট করে পেঁপে গ্রেট করে বানাবেন, তাহলে একদম মিলে যাবে। চুলাটা অন করে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি আমি। তেলটা গরম হয়ে গেছে আমার। এটা হলো ধনে পাতা, আমার ছাদে লাগানো আছে সেটা, এটা হলো বিলাতি ধনে পাতা। আবার পরের স্টেপে দিব, এখন একটু উল্টিয়ে দিব।
প্রথমে তেলটা ভালোভাবে গরম করে তারপর চুলাটা একদম অফ করে দিবেন। লো হিটে করতে হবে, কারণ এখানে তো পেঁপে আছে। পেঁপে আমি ভাপ দিয়ে নিয়ে কিছু জানি, শুধু গ্রেট করে একদম পাতলা করে গ্রেট করে নিয়েছি। সেজন্য চুলার আঁচটা কমিয়ে দিবেন। আস্তে আস্তে সিদ্ধ হবে, আস্তে আস্তে মুচমুচে হবে পকোড়াটা। বড়াটা আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি এখন। খেতে হলে জানতে হবে, আপনি যদি খেতে চান তাহলে আপনি সব কিছুই জানতে হবে। শেফ যখন রান্না করে দেখবেন দেখতেও ভালো লাগছে ডেকোরেশন, আবার খেতেও কিন্তু অনেক সুস্বাদু। এই জন্যে আমাদের আরও অনেক কিছু শেখার বাকি আছে। আজকে অনেক মানে যে কিভাবে বলবো, যে রান্নার মধ্যে যে একটা আর্ট থাকে সেটা থাকতে হবে। সেই জন্যে আপনাদের বারবার বলি যে আপনারা আসলে আমরা রান্না এখনও জানি না, ইউটিউবে যদি না আসতাম তাহলে এগুলো শিখতে পারতাম না, সত্যি কথা। সবগুলোই তো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বড় ভিডিও কেউ দেখতে চায় না। আমি যখন দুধ চা বানাই তখন আমি দুধটা ভালো করে ঘন করে জাল করে নিই, জাল করে নিয়ে তারপরে আমি চাটা দিই, চার লিকারটা তারপরে জাল করি, তখন সেই চাটা ফ্লেভার ভালো আসে, খেতে অনেক বেশি বেশি ইচ্ছে করে। এরকম পাকোড়া বানিয়ে চা কফি সকাল বিকেলবেলায় অথবা যে কোনো চায়ের আড্ডায় আপনারা এভাবে খেতে পারেন। কারণ বারবার বলি, আমরা অন্য কিছু চাই, অন্য কিছু বিস্কিট মিষ্টি এসব ভালো লাগে না, ফল এসব ভালো লাগে না। এই জন্যেই ভালো লাগে না যে কি বলবো, সবাই শুধু ঝাল খেতে চায়, শুধু ঝাল আর কিছু নয়। আজকে তার জন্য আপনাদের জন্য দুধ চা করে নিয়ে আসছি। আপনারা তো খাবেন না, খাবো আমি, কিন্তু তবু দেখাবো।
এটা আমার সাহেব খাবে, সে তো অনেক বড় কাপে খায়, ছোট কাপে খায় না কখনো। উনি এখানেই বসে আছে। আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কথাই রইল। সবসময় দোয়া করি আপনাদের জন্য। কমেন্ট লাইক দুটোই করবেন। যে কথাই বলি না কেন, যেভাবেই থাকি না কেন, আপনাদের সব কিছু তুলে ধরার আর কি চেষ্টা করি, যে কিভাবে সার্ভ করব, কিভাবে প্রেজেন্ট করব সামনে, সেটাই। আপনারা ভালো থাকবেন সব সময়, কমেন্ট লাইক দুটোই করবেন। আল্লাহ হাফিজ।